সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। আজকে আমরা চলে এসেছি মিরপুর 11। আজকের বাজারে কত টাকা করে মিরপুর 11-তে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, দর্শক এক এক করে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। চলুন দর্শক, সরাসরি বিক্রেতার কাছেই শুনি আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। সুপ্রিয় দর্শক, মিরপুর 11 থেকে সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আজকে পেঁয়াজের বাজার কেমন?
আজকে পেঁয়াজের বাজার এটা বেচতেছে 50 টাকা।
এটা 50 টাকা দেশি না মুড়ি কাটা?
হ্যাঁ দেশি। হ্যাঁ মুড়ি কাটা।
আজকে আচ্ছা, আজকে একটু তারিখটা বলবেন, আজকে কয় তারিখ?
তারিখ 4/1/2025
2025 রোজ শনিবার না?
শনিবার।
আজকের বাজারে এটা বিক্রি করছেন 50 টাকা।
50 টাকা।
গতকাল কত টাকা ছিল?
গতকালকে একটু কম ছিল, 45-46 ছিল এটা।
এখন কি পেঁয়াজের আমদানি কি ভরপুর নাকি কম আছে আজকে?
আমদানি ভরপুর, কিন্তু ঠান্ডার কারণে কৃষক পেঁয়াজ উঠাইতে পারতেছে না, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। এই জন্য বাজারে একটু টান দেখে একটু দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, বাজারে টান।
হ্যাঁ
তাহলে আগের থেকে এই মানে প্রতিদিন, কয়েকদিন আগে প্রতিদিনের দাম কমতো, এখন
কম ছিল, হ্যাঁ 35-40-এর ভিতরে আইসা পড়ছিল।
এখন একটু 50 টাকা 10 টাকা দু একদিনের মধ্যে বাড়তি।
হ্যাঁ বাড়ছে, 2-3 দিনে 10 টাকা বাড়ছে।
10। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা মনে হয় ইন্ডিয়ান দেশে আবাদ হচ্ছে না? এটা
হ্যাঁ এটা আমাদের ইন্ডিয়ান, এটা বিচন আমাদের দেশে আবাদ হইতে আছে।
দেশে আবাদ হচ্ছে এটা।
হ্যাঁ 50 টাকা, একই দাম 50, দুইটি 50। কোনটা নেবেন? যেটাই নেবেন একটা কম রাখবো নেন,
আচ্ছা, এটা বিঘায় নাকি অনেক ভালো ফলন হচ্ছে, এটা ডাবলের থেকে বেশি,
ডাবলের চেয়েও বেশি হয়। যদি আমাদের দেশে এটা যদি উৎপাদন করতে পারে অনেকটি আমাদের ঘাটতি পূরণ হবে।
মানে পেঁয়াজের যে সংকট, ওই সংকটটা মুক্ত হবে, তাই তো এটা?
হ্যাঁ তখন ইন্ডিয়ান ওই বড় পেঁয়াজের জন্যই তো আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের ইয়া করা হয়। বড় যদি আমাদের দেশি হয় তাহলে তো ইন্ডিয়ানের প্রয়োজন নেই।
জি জি জি, আমরা দেখতে পাচ্ছি আপনার ঘরে এখনো পুরান আলু আছে।
হ্যাঁ পুরানো আলু আছে
পুরান আলু আজকে কত টাকা করে বিক্রি করতেছেন?
45 টাকা।
45 টাকা।
হ্যাঁ নতুন বড় সাইজ 38 টাকা, 37 টাকা।
আর নতুনটা, এই যে নতুন, এটা 38 টাকা, 37 টাকা।
হ্যাঁ
তবে এখন পর্যন্ত কি ব্যাপার, এখন পর্যন্ত আপনাদের পুরান আলুর দামটা আগের মতো রয়ে গেছে, নতুন আলুর থেকে বেশি?
পুরানো আলু তো এখন নাই। পুরানো আলু হলো একটা জিনিস হলো কি, এটা ওষুধের মতন হয়ে গেছে, যার প্রয়োজন সেই নেবে,
আচ্ছা আচ্ছা, পুরান আলুটা এরকম অবস্থা হয়েছে।
এরকম হয়ে গেছে।
এগুলো মনে হয় হোটেল রেস্টুরেন্টে বেশি চলে না?
হোটেলে যে কোনো চিপসের ওটা তো নতুন দিয়ে কাজ হয় না,
নতুন দিয়ে চিপস বানানো যায় না, এই জন্যে এখনো ওই আলুটার, পুরান আলুটার দাম বেশি না?
ওটা বানানো যায় না। হ্যাঁ
আচ্ছা, এখন কি আপনার মতে কি দাম পেঁয়াজ আলুর দাম কি আবার বাড়তে পারে নাকি কমবে?
কমবে, আশা হলো কমবে, আলুর দাম কমবে, আলু 25-30 টাকার ভিতরে আসবে, কিন্তু একটু সময়ের দরকার আছে।
কমবে। আর পেঁয়াজ?
জয়পুর, তারপর হলো বগুড়া, এই বিভিন্ন জায়গার আলু চাপ দিলেই মনে করেন আবার দাম কমবে।
এখন আমরা পেঁয়াজের দামটা কেমন?
পেঁয়াজের দামও কমবে, কমবে, কিছুটা কমবে।
কমবে, এখন কি যে আঠির পেঁয়াজটা কি লাগা শুরু করছে?
হ্যাঁ, এটা লাগাই লাগাই অনেকে লাগাই লাইছে,
ও আচ্ছা আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি রসুন, এই ছোলা, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
ভরপুর লাগাইতেছে ওইটা। এটা 190 টাকা,
90 টাকা, শুধু 90?
190।
190 টাকা। আর অন্য এই যে আস্তাটা নাই আপনার কাছে আজকে?
আস্তাটা আজকে নাই, আস্তার দাম 200-র উপরে আছে সম্ভবত,
210 টাকার মতো মনে হয়।
সেটা 200-র উপরে আছে।
জি জি জি। সুপ্রিয় দর্শক, আমরা মিরপুর 11 থেকে আজকের অবস্থান করছি। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু ঘুরিয়ে দেখালাম। আমরা আরেক ঘরে জানবো আজকের বাজার কত টাকায় বিক্রি করছে।